দুইটি আলু আর দুই স্লাইস পাউরুটি দিয়েই বানিয়ে নেওয়া যায় একটি বিকালের মুচমুচে নাস্তা। যাদের ক্রিস্পি খাবার অনেক পছন্দ তারা খুব সহজেই বাসাতে এই রেসিপিটি একবার ট্রাই করতে পারে। অনেক মজাদার আর খুব সহজে তৈরি করে যায় এই ক্রিস্পি পকোড়াটি। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে নিয়ে নিয়েছি দুইটি আলু, দুই স্লাইস পাউরুটি আর একটি বড় পেঁয়াজ। এখন একটি গ্রেটারের চিকন সাইড দিয়ে আমি আগে থেকে কেটে পরিষ্কার করা আলুটি গ্রেট করে নেব। চিকন সাইড দিয়ে গ্রেট করলে আলুটি ফ্রাই হতে কিন্তু বেশি সময় লাগবে না এবং অনেকটাই ক্রিস্পি হবে। আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি দুইটি পাউরুটি ছোট ছোট পিস করে সামান্য হাফ কাপ জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো। এতে করে পাউরুটিটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে। পাউরুটিটি আমার ভিজানো হয়ে গেছে। আমি এখন আলুর যে এক্সট্রা জল থাকে সেটি হাত দিয়ে চিপে বের করে নেব। এতে করে আলুর যে একটি গন্ধ বা কাঁচা ভাব থাকে সেটা কিন্তু আর থাকবে না এবং পেঁয়াজিটাও অনেক ক্রিস্পি আর মুচমুচে হবে। আলুগুলো চেপে আমি নিয়ে নিয়েছি। এখন আমি আলুটি মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় পেঁয়াজ কুচি আর দিয়ে দেব স্বাদ অনুসারে কাঁচামরিচ কুচি। আপনারা ঝাল বেশি পছন্দ করলে কাঁচামরিচটা এখানে কম বেশি করে নিতে পারেন। আর আগে থেকে ভিজিয়ে রাখা পাউরুটিটি আমি হাত দিয়ে ভালো করে চেপে ওর এক্সট্রা জল বের করে দিয়েছি। এতে করে পকোড়াগুলো ভাজার পরে ক্রিসপিনেসটা নষ্ট হবে না। আর দিয়ে নিয়েছি দুই চামচ কর্নফ্লাওয়ার আর একটি ম্যাগি মশলা, স্বাদ অনুসারে এক চামচ লবণ, আর দিয়ে নেব হাফ চামচের একটু কম চিলি ফ্লেক্স। এতে করে পকোড়াটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। সব শুকনো উপকরণগুলো আমি হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিচ্ছি। এতে করে সব উপকরণগুলো একসাথে আলুর গায়ের সাথে ভালো করে লেগে যাবে এবং পকোড়াটি খেতেও অনেক ভালো লাগবে। আমার সবগুলো পকোড়ার সাথে মাখা হয়ে গেছে। এখন একটি প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি। তেলটি হালকা আঁচে গরম করে নিতে হবে। তাছাড়া যদি হাই আঁচে আমরা এটা ভাজি তাহলে কিন্তু পকোড়াগুলো ওপর থেকে পুড়ে যাবে এবং ভিতরের ক্রিসপিনেসটা আসবে না। এখন আমি সব পকোড়াগুলো এক এক করে দিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন তেলটি কিন্তু বেশি গরম হয়নি। আমি হালকা আঁচে এই পুরো রান্নাটি শেষ করব। কিছু সময় এক পাশ ভেজে নেওয়ার পরে আমি উল্টিয়ে পাল্টিয়ে আর এক পাশ ভেজে নেব। এখনই কিন্তু সুন্দর একটি কালার চলে এসেছে পকোড়াতে।
আপনারা চাইলে খুব অল্প সময়ে আলু আর ব্রেড দিয়ে এই পকোড়াটি বাড়িতে তৈরি করে আত্মীয় স্বজন বা বাচ্চাদেরকেও সন্ধ্যার নাস্তা হিসেবে দিতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। সব পকোড়াগুলো ভেজে আমি কিন্তু সার্ভ করে নিয়েছি। আর খুব চটজলদি এই নাস্তাটি কিন্তু তৈরি করা যায়। খুব অল্প সময়ে যেহেতু এই নাস্তাটি তৈরি করা যায়, আর খেতেও অনেকটা মুচমুচে এবং মজাদার। আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করবেন এবং আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।